১, একে একটি ময়ূর। এই যে ময়ূরের ছবিটা দেখো। ২, দুইয়ে একটি ময়ূর, দুইটি ময়ূর, দুইয়ে দুইটি ময়ূর। একটি মাছ, দুইটি মাছ, আরেকটি মাছ এলো। মোট কয়টি মাছ হলো? তিনে তিনটি মাছ। একটি মাছ, দুইটি মাছ, তিনটি মাছ, আরেকটি মাছ এলো। মোট চারটি মাছ হলো। চারে চারটি মাছ। একটি আম, দুইটি আম, তিনটি আম, চারটি আম, পাঁচটি আম। পাঁচে পাঁচটি আম। ৬, একটি পেয়ারা, দুইটি পেয়ারা, তিনটি পেয়ারা, চারটি পেয়ারা, পাঁচটি পেয়ারা, ছয়টি পেয়ারা। ছয়ে ছয়টি পেয়ারা।